হ্যালো ভিউয়ার্স, হিন্দু শাস্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বলবো যে হিন্দু ধর্মের এই দশটি রীতির পিছনে লুকিয়ে রয়েছে অনেক বৈজ্ঞানিক কারণ, জানলে অবাক হবেন। বর্তমান সময়ে আমরা এমন এক পর্যায়ে আছি যেখানে বিশ্বাসের সঙ্গে ধর্মকে মিলিয়ে দেওয়া হচ্ছে, আর সেটে দেওয়া হচ্ছে বিশেষ কোনো সম্প্রদায়ের লেবেল। যদিও বিজ্ঞান এবং ধর্ম একে অপরের বিরোধিতা করছে না, বরং পরস্পরের মধ্যে রয়েছে গভীর যোগসূত্র। বিজ্ঞানকে ভিত্তি করেই ছড়িয়ে পড়ে ধর্ম, আর এইসব ধর্মীয় আচারের উৎপত্তির মূলে আছে বিজ্ঞান মনস্কতা। এমনই দশটি বিজ্ঞানসম্মত হিন্দু ধর্মের রীতি রয়েছে যা সমৃদ্ধ করেছে আমাদের সংস্কৃতিকে। তাই হিন্দু ধর্মের এই দশটি রীতি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। মন্দির প্রতিষ্ঠা। সাধারণত সে জায়গায় মন্দির প্রতিষ্ঠা হয় যেখানে পৃথিবীর চৌম্বক শক্তির তরঙ্গ প্রবাহ সবচেয়ে বেশি, আর মন্দিরের গর্ভগৃহ বানানো হয় সেই শক্তি তরঙ্গের কেন্দ্রস্থলে। সেখানেই মূর্তি প্রতিষ্ঠা হয়। দর্শনার্থীর মানসিকতায় ইতিবাচক প্রভাব ফেলতেই এই রীতি মানা হচ্ছে প্রাচীন কাল থেকে। বিজ্ঞানসম্মতভাবে বলা যায়, ইতিবাচক শক্তি সুস্থ জীবনের দিশা দেয়। প্রতিমা পরিক্রমা। বেদ অনুযায়ী মন্দিরের গর্ভগৃহে প্রতিমার নিচে রাখা থাকে তামার পাত। তামা তড়িৎ ও চৌম্বক শক্তি শোষণ করে পরিবেশে বিকিরণ করে বা ছড়িয়ে দেয়। ফলে কোনো ব্যক্তি ঘড়ির কাঁটার দিকে নিত্য প্রতিমা পরিক্রমা করলে তার শরীর সেই চৌম্বকত্ব তরঙ্গ গ্রহণ করে। এটা খুবই ধীরগতির প্রক্রিয়া, তবে নিয়মিত অভ্যাসে দেহ ইতিবাচক শক্তি গ্রহণে সক্ষম হয়। তুলসী পাতা চিবানো বারণ। হিন্দু পরম্পরায় তুলসী গাছকে পবিত্র হিসেবে মানা হয়, আর তুলসী পাতা চিবানোর অর্থ তুলসীকে অশ্রদ্ধা করা। তবে এর পিছনে রয়েছে একটি বৈজ্ঞানিক কারণ, সেটা হলো তুলসীতে মার্কারি এবং লোহা রয়েছে যা দাঁতের পক্ষে ক্ষতিকর। তাই হিন্দু পরম্পরায় তুলসী পাতা চিবানোকে বারণ করা হয়। পঞ্চামৃতের গুরুত্ব। দুধ, দই, ঘি, মধু এবং মিছরি এই পাঁচ উপাদানকে একত্রে পঞ্চামৃত বলা হয়। নিয়মিত পঞ্চামৃত সেবনে শরীর সুস্থ থাকে। এটি ত্বক, চুল ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও গর্ভাবস্থায় পঞ্চামৃত সেবনের সুপারিশও করা হয়। ঘুম থেকে উঠা মাত্র হাতের দিকে চেয়ে প্রার্থনা করা। বলা হয় তাকে ঘুম থেকে উঠেই হাতের তালু জোর করে যদি তার দিকে তাকানো যায় তাহলে বিশেষ উপকার পাওয়া যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের হাতের তালুতে লক্ষ্মী, সরস্বতী ও গোবিন্দ অবস্থান করেন। বিজ্ঞান অনুযায়ী ঘুম থেকে উঠা মাত্র আমাদের শরীরের অক্ষ অনুভূমিক থেকে আনুভূমিক অর্থাৎ ভার্টিক্যালে পরিবর্তিত হয়। সেই সময় হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। লম্বা এবং স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস সেই হৃদরোগের ঝুঁকি কমায়। হৃদরোগে তেইশ শতাংশ রোগীর মৃত্যু হয় শুয়া অবস্থা থেকে হঠাৎ দাঁড়ানোর জন্য। তাই হিন্দু শাস্ত্রে বলা হয় ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকানোর জন্য, এতে হৃদরোগের ঝুঁকি কমে যায়।
উপবাসের বিজ্ঞান। উপবাসের কথা বলে প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র। শরীরে জমা বিষাক্ত টক্সিন থেকে পরিত্রাণ পেতেই উপবাস। এতে পাচন প্রক্রিয়া বিশ্রাম পায় এবং শরীর নিজেকে নিজে পরিষ্কার করার সুযোগ পায়। গ্রহণের সময় হিন্দু মন্দির বন্ধ রাখার কারণ। কৌশলগতভাবে মন্দিরগুলি বানানো হয় কোয়ান্টাম হিলিং সেন্টার হিসাবে, ফলে গ্রহণের সময় তার ভারসাম্য নষ্ট হয়, তাই গ্রহণের সময় মন্দির বন্ধ করে দেওয়া হয়। অশ্বত্থ গাছকে পুজো। অন্যান্য উদ্ভিদ থেকে অশ্বত্থ গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ উল্টো। একমাত্র অশ্বত্থ গাছই রাত্রে অক্সিজেন ছাড়ে। মাটিতে বসে খাওয়া। দু পা আড়াআড়িভাবে মুড়ে অনেকটা সুখাসনের ভঙ্গিমায় বসা হিন্দুদের প্রাচীন পরম্পরা। এতে হজম প্রক্রিয়া মিশ্রণ ও ভালোভাবে হয়। খাওয়ার শুরুতে ঝাল, শেষে মিষ্টি। খাওয়ার শুরুতে ঝাল খেলে বেশি মাত্রায় পাচন রসের ক্ষরণ হয়, ফলে হজমের কাজ তাড়াতাড়ি শুরু হয়। মিষ্টি হজম প্রক্রিয়া বিঘ্ন ঘটায়, তাই শেষ পাতে মিষ্টিমুখ করা হয়। কান বাঁধানো। প্রাচীন কাল থেকে বিশ্বাস করা হয় কান বাঁধানো থাকলে বুদ্ধির বিকাশ, চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের অনুষঙ্গে সহায়তা করে। এজন্য পশ্চিমারাও এই সংস্কৃতিকে আপন করেছে। কানে দুল পরা তাদের কাছে এখন ফ্যাশনের অঙ্গ। নমস্কার করা। একে অপরকে অভিবাদন করার জন্য হিন্দু ধর্মাবলম্বীদের হাত জোড় করতে শেখানো হয়েছে, যদিও এটাকে নমস্কার বলা হয়। আপনাদেরকে বলে রাখি, এই নমস্কারের পিছনে রয়েছে একটি বৈজ্ঞানিক কারণ। যখন আমরা হাত জোড় করে কাউকে নমস্কার জানাই, তখন হাত আঙ্গুলের উপর চাপ বৃদ্ধি করে এবং এই সঙ্গে আমাদের মস্তিষ্ক, চোখ এবং আমাদের শরীরের অনেক উপকার হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।